তো পরে দেখবো আমাকে ব্লাউজটা কেমন লাগে। তো তোমরা সাথে থাকো। ট্যান ট্যান, ও একটু প্যাডেড, ঠিক আছে? ব্লাউজটা হচ্ছে প্যাডেড, দেখো বোথ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তা আজকে তোমাদের একটা জিনিস আমি খুলে দেখাবো, কেমন? তো তোমরা সবাই সাথে থাকো, আগে গেস করো যে আমি কি খুলে দেখাতে পারি, ঠিক আছে? তো যাই হোক, তো তোমরা সবাই সাথে থাকো, গেস করতে থাকো, কমেন্ট করতে থাকো, আর আমি তোমাদের এখন খুলে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও, এদিকে তো এদিকে গিট পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো তোমরা সবাই সাথে থাকো, আমি তোমাদের আজকে একটা ব্লাউজ খুলে দেখাবো, কেমন? তো দাঁড়াও। তো আমি একটা অনলাইন ব্লাউজ পারচেস করেছি মিশো থেকে, মিশো মিশো মেশো মেশো মিশো মিশো থেকে, রেড কালারের। আর আমার রেড কালারের যদিও অনেক মানে সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ আছে, তারপর অনেক বেনারসি ব্লাউজ আছে, ব্রাইডাল ব্লাউজ আছে, কিন্তু রইল কথা এইরকম ব্লাউজটা একটু নতুনত্ব লাগলো, একটু অন্যরকম লাগলো, তাই এই ব্লাউজটা অর্ডার করেছি। তো এটা হচ্ছে রেড কালারের, কিন্তু প্যাডেড, ঠিক আছে? ব্লাউজটা হচ্ছে প্যাডেড, দেখো বোথ দুটোই দেখাচ্ছি, দাঁড়াও। ওকে, তো যাই হোক, সেটা বড় কথা না। আর এর বাটনটা হচ্ছে ব্যাক সাইডে, ঠিক আছে? ব্যাক সাইডে বাটনটা। এটা আমি একটা শাড়ি কিনেছি তো ওটার সাথে পরার জন্য। আর এটাকে বলা হয় না কটকি, কটকি প্রিন্টটা কটকি, আর দারুণ এটা। এবার আমার গায়ে হবে নাকি সেটাই দেখার, ঠিক আছে? এই ব্লাউজটা, এই যে দেখো কাঁধের কাজটা বেশ এরকম কুচি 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 দেওয়া, বোঝাতে পারছি? এখানটা এরকম কুচি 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 দেওয়া, বোথ সাইডে দুটো হাতেই দেখো এরকম দেওয়া। আর সামনেরটা প্যাডেড, বাট নন প্যাডেড এই ব্লাউজটা পেলাম না, সেই জন্যই প্যাডেডটাই নিলাম। আর ব্যাক সাইডে আমার মনে হয় না আমার এটা গায়ে হবে বলে, বাট ভেতরে কাপড় দেওয়া আছে, যদি খুলে কেউ কারো গায়ে না হলে খুলে মানে ভেতরটা দিয়ে স্টিচ করাতে পারে, ভেতরে কাপড় দেওয়া আছে। কিন্তু এটা বড় সাইজও আছে, যদি মানে সব রকম সাইজ বোধহয় থার্টি থার্টি, এটার বড় সাইজও আছে, অনেক বড়ই আছে। আমি তো নোটিস করিনি যে কত সাইজ পর্যন্ত আছে, যাই হোক গে। তো এই যে ব্যাক সাইডে আমি বাটনটা লাগাচ্ছি, তো এটা তো তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তোমরা মিশোতে সার্চ করতে পারো। ব্লাউজটা খুবই সুন্দর, মানে সুন্দর পরার থেকে বড় কথা হচ্ছে ক্যারি। দেখো কোনো জিনিস ক্যারি করাটা হচ্ছে বড়, জিনিসটাকেই সেটা বড় কথা না, জিনিসটাকে সুন্দর করে ক্যারি করাটা হচ্ছে বড়। আর আমাকে পরলে দারুণ লাগবে সেটা আমি জানি। আর এটার সাথে দারুণ একটা শাড়ি কিনেছি পরার জন্য, সেটাও পরবো, পরে তোমাদের দেখাবো। আর ব্লাউজটার ভেতরে অস্ত্র দেওয়া আছে, ঠিক আছে, অস্ত্র দেওয়া আছে। এই এই যে ওইখানটা প্যাডেড ব্লাউজটা, তো তোমরা যারা নিতে চাও, আর বেশ ভালো এই ব্লাউজ, এগুলো একটু কি বলবো তোমার এথনিক টাইপের লুকগুলো, ঠিক আছে, এগুলো অন্যরকম, এগুলো হয়তো চিকিমিকি ঝিকিমিকি হবে না। আর কটনের কটনের ব্লাউজটা, আর এটা কোটকি বলা যেতে পারে, মানে ওই ডিজাইনটাকে তোমরা কটকি বলে, কটন কটকি ব্লাউজ বলেও সার্চ করতে পারো, ঠিক আছে। আর এই কাঁধের কাজটা দুটো দিকে কুচি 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 থাকবে। তো ঠিক আছে, যে ব্লাউজটা খুলে দেখালাম, আর নেক্সট ডে যখন শাড়িটা পরবো তার সাথে এই ব্লাউজটা তোমাদের আমি পরে দেখাবো, কেমন? তো কেমন লাগলো আমাকে জানিও। আর দারুণ দারুণ, আমি এটা পরবো, পরে তো দেখতে হবে, না হলে বড় সাইজটা নিতে হবে। তো পরে দেখবো আমাকে ব্লাউজটা কেমন লাগে। তো তোমরা সাথে থাকো। ট্যান ট্যানা, ওকে, টাটা।